ভাই ভাই এই যে নেট নেট কাটতেছি।
হ্যাঁ ভাই, কি করতেছেন ভাই আপনি? নেট কাটতে আছেন নাকি?
জি
এগুলো কি আপনারা সারা বাংলাদেশে দিচ্ছেন কুরিয়ার মাধ্যমে?
ভাইয়া, চৌষট্টি জেলায় আমাদের মাল যাবে কুরিয়ার মাধ্যমে।
চৌষট্টি জেলায় পাঠান নাকি?
জি ভাই, চৌষট্টি জেলায়। জি জি ভাই, চৌষট্টি জেলায় ভাই।
হ্যাঁ ভাই, দাম কেমন বেশি আপনাদের দোকানে?
নয় টাকা থেকে শুরু ভাই, নয় টাকা থেকে শুরু।
নয় টাকা থেকে শুরু বাউন্ডারি নেট।
আপনি বাউন্ডারি নেট ভাই, আপনি বাউন্ডারির জন্য দিবেন, ফার্মের জন্য ইউজ করবেন, তারপর আপনার বাড়ির বাউন্ডারি, ফার্মের কাজ, আপনি যে কোনো কাজ ইউজ করতে পারবেন।
হ্যাঁ ইউজ করতে পারবে নাকি ভাই?
জি, আপনার এই যে ডালাই নেটের কাজ ইউজ করতে পারবেন, সবকিছু।
অগ্রিম টাকা দিতে হবে,
আপনি অনলি ভাই কুরিয়ার খরচ দিলে হবে ভাই, শুধু কুরিয়ার খরচ দিলে হবে।
খালি কুরিয়ার খরচ পাঠাই নেবে। যদি বিশ হাজার টাকার মাল নেয় আপনার পাঁচ হাজার টাকা পাঠাই নেবে নাকি?
এনাফ ভাই, আর লাগবে না, আর লাগবে না, এনাফ, বেশি লাগবে না।
হ্যাঁ, আর বেশি লাগবে না। এক দেড় লাখ টাকার মাল নিলে আপনি দশ হাজার টাকা পাঠাইলে মাল পাঠাই দেবে, বাকিটার টাকা দিয়ে মালটা উঠে নেবে নাকি ভাই?
পাঠাইলে এনাফ ভাই, টাকা দিয়ে মাল উঠে নেবে। জি ভাই, জি জি ভাই।
হ্যাঁ ভাই, এগুলো কি ভাই দেখছি কালারিং কালারিং ভাই, বিভিন্ন কালারের ফার্মের জন্য।
এগুলো হচ্ছে ভাই আপনার ফার্মের জন্য ভাই, ফার্মের জন্য, বাউন্ডারির জন্য, আপনি যে কোনো কাজ ইউজ করতে পারবেন এগুলা।
হ্যাঁ
যে কোনো কারণে আপনি জমির বাউন্ডারি দিবেন, মুরগির ফার্মে ইউজ করবেন, গরুর খামারে ইউজ করবেন, আপনার ছাদের বাগানে দিবেন, যে কোনো কাজ এগুলো ইউজ করতে পারবেন, এগুলো কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই না?
এগুলো ভিতরে তার উপরে কাভার করানো আছে ভাই, ভিতরে তার উপর আবার কাভার করানো, উপর আবার কাভার।
হ্যাঁ, উপরে আবার কাভার।
হ্যাঁ, এটা এক নম্বর কাভারিং করা।
কি কয় ভাই? এ ভাই, টাকা ছাড়া মাল পাঠাইবেন?
হ্যাঁ ভাই, অনলি শুধু কুরিয়ার চার্জ দিলে হবে ভাই।
হ্যাঁ, খালি কুরিয়ার চার্জ দিলেই হবে।
হ্যাঁ, শুধু কুরিয়ার চার্জ দিলে আপনার মাল পাঠিয়ে দিব ভাই। জি
ভাই আমি যদি পঞ্চাশ হাজার টাকার মাল নেই, আমরা পাঁচ হাজার টাকা পাঠাই দেবো, আর লাগবে না?
ভাই, এনাফ, আর লাগবে না, আর লাগবে না, এনাফ। আপনি বাকি আপনি বাকি টাকা ওখানে দিয়ে আমার মাল মাল বুঝে নেবেন, কোনো সমস্যা নাই, কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, মাল পাঠাই দেবেন, তাই না?
জি,
এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে সেফটি নেট।
সেফটি নেট না?
জি,
এটা কয়টা কালার আছে আমার কাছে ভাই?
কালার কোনো শেষ নেই ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, সবই আছে নাকি?
আপনি যেগুলো গ্রিন কালার চান, ব্ল্যাক কালার চান, ব্লু কালার চান, আকাশি কালার চান, আপনি যেই কালার চান ভাইয়া, জি সমস্ত কালার আছে।
সবই আছে না?
এই যে ফিশিং বিল্ডার এগুলো সমস্ত কালার আছে আমাদের কাছে ভাই, সবই আছে আমাদের কাছে ভাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, সবই আছে নাকি? এগুলো এভারেজ প্রাইস কিরকম ভাই
এগুলো এভারেজ হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু ভাই, Per square feet এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
Per square feet? ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন।
এগুলো বান্ডেল ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই।
ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু নাকি বান্ডিল?
জি, ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু বান্ডেল ভাইয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। কি দেখতে আছি ভাই, এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ভাই অনেকের শখ ভাই, আমি খামার করব কিন্তু আমার ওই পরিমাণ বাজেট নাই, এই নেটগুলো দিব, আমার এত পরিমাণ টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি ভাইয়া আস্তে অল্প থেকে শুরু করেন, আপনি এগুলো দিয়ে ইউজ করতে পারবেন একবারে কম দাম।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো মাত্র তিন টাকা থেকে স্কোয়ার ফিট ভাই, পার স্কোয়ার ফিট মাত্র তিন টাকা থেকে।
পার স্কোয়ার ফিট তিন টাকা।
এগুলো আপনার ডালের কাজে ইউজ করে ভাইয়া, এগুলো ডালের কাজে ইউজ করে, মুরগির ফার্মে ইউজ করে, আপনার জমির বাউন্ডারি দিতে পারে, যে কোনো কাজ ইউজ করে।
হ্যাঁ হ্যাঁ, বাউন্ডারিও দিতে পারবে,
এটা ভালোটা নেবেন, আপনার মরিচ আসবে না ভাই, এটা মরিচ আসবে না।
মরিচা আসবে না। হ্যাঁ, মাত্র তিন টাকা থেকে শুরু।
মাত্র তিন টাকা থেকে শুরু। জি, মাত্র তিন টাকা থেকে ভাই।
আরে ভাই, এগুলো কি দেখছি ভাই?
এগুলো সব হচ্ছে ভাই সেফটি নেট ভাইয়া, সব সেফটি নেট।
হ্যাঁ, সেফটি নেট।
জি, এগুলো কাজ হচ্ছে ভাই আপনার এই যে বিল্ডিং এর কাজ করে, একজনে কাজ করতেছে, আরেকজনে ডিস্টার্ব হইতেছে, আরেকজন এটা নিয়ে অবজেকশন জানাইতেছে, এটা নিয়ে মারামারি লাগতেছে।
কাজ কি ভাই এগুলোর? হ্যাঁ হ্যাঁ, তাই না?
এখন এগুলো নিয়ে কিছুর প্রয়োজন নেই। আপনি বিল্ডিং এর কাজ করতেছেন, সাইড দিয়ে সেফটি নেট দিয়ে দিবেন, আপনার মনে করেন যে কারোর সাথে কারো ঝগড়া নেই, কোনো বিবাদ নেই, কোনো বিবাদ নেই, কোনো বাজবে না, কিছু না।
হ্যাঁ হ্যাঁ, ঝগড়া নাই, মানে মারামারি বাজবে না, মানে সেফটি নেট নাকি?
জি, সেফটি নেট।
এটা এটা পার স্কোয়ার ফিট কত করে এভারেজে?
এগুলো ভাই এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু ভাইয়া, এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
এক টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, পরিচয় টরিচয় পড়ে গেছে নাকি ভাই?
ভাই এগুলো মরিচা পড়ছে আপনার এই যে লোকালটা, এটার মধ্যে আপনি থাইওয়ান আছে, ভালো আছে, লোকাল আছে, এগুলো বিভিন্ন কাজে ইউজ করে, এগুলো মেশিনারিজ কাজে।
লোকালটা? হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার শীট নেট। তারপরে এই যে মরিচা পড়বেন আপনার এসএস আছে, এই যে এসএস এরটা নিতে পারেন, এগুলো আপনার কখনো মরিচা আসবে না, কখনো মরিচা আসবে না ভাই, ভালো মানের জি, হ্যাঁ ভালো মানের, এগুলো কখনো মরিচা আসবে না।
এসএস আছে না? এগুলো কখনো মরিচ আসবে না, ভালো মানের। হ্যাঁ, এই যে ভালো মানের নাকি ভাই? এই যে এগুলো স্যাম্পল নাকি?
জি এগুলো হচ্ছে সব স্যাম্পল জি।
ভালো মানের। হ্যাঁ, এই যে একটা দেখছি
এগুলো ওয়ান ম্যাচ থেকে শুরু করে আপনার হান্ড্রেড ম্যাচ পর্যন্ত আছে, হান্ড্রেড ম্যাচ পর্যন্ত আছে জি জি।
হান্ড্রেড মাস পর্যন্ত আছে। হ্যাঁ, সারা বাংলাদেশে এগুলো কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাইয়া, চৌষট্টি জেলায়। জি ভাই
ভাই। এগুলো নেই তো ভাই, কিছুদিন পরেই জং পড়ে যায় ভাই, কি কমু ভাই,
এই যে ভাই, এই যে ভাই দোকানে থাকতে তো জঙ্গা এসে পড়ছে, কিন্তু এগুলো কিন্তু এগুলো তো হচ্ছে আপনার লোকাল গুলো, আপনি লোকালটা নেবেন, আপনি ভালোটা নেবেন।
দোকানে থাকতে জং লোকাল। হ্যাঁ হ্যাঁ, এটা ভালো, এটা ভালোটা।
এই যে দেখেন, এই যে ভালোটা, এই যে এগুলো নেবেন, আপনি বিশ বছরের গ্যারান্টি লিখিত নিয়ে যাবেন ভাই, বিশ বছর, বিশ বছরের গ্যারান্টি আপনি লিখিত নিয়ে যাবেন মেমোতে।
বিশ বছরের গ্যারান্টি, লিখিত গ্যারান্টি মেমোতে।
হ্যাঁ আপনি সরাসরি এসে লিখিত নিয়ে যাবেন এখান থেকে, কোনো সমস্যা নাই, আপনার বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিব
হ্যাঁ, আচ্ছা, যারা আসলে ভালো কোয়ালিটি চান যোগাযোগ করবেন ভাইদের সাথে, ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে। আছেন ভাই আম্মে?
ভাই। এই যে পর্দা কাটতেছি ভাই, পর্দা কাটতেছি।
হ্যাঁ, পর্দা কাটতে আছেন, এলে কি করবো ভাই?
হ্যাঁ ভাই, গ্রাম অঞ্চলে মনে করেন যে যে পরিমাণ শীত পড়তেছে, কাস্ট মনে করেন যে আপনার ফার্মের ফার্ম, যাদের ফার্ম আছে ভাই, এদের মুরগি সব মারা যাইতেছে, মুরগির ফার্ম হ্যাঁ সব মারা যাইতেছে জি।
জি ভাই, হ্যাঁ, ফার্ম, গরু ফার্ম, মুরগির ফার্ম, তাই না? হাঁসের ফার্ম,
ফোন দিছে মনে করেন যে ভাই ইমার্জেন্সি পর্দা পাঠান, সব মুরগি মারা যাইতেছে জি।
তাই না? আচ্ছা, এগুলো এগুলো নিয়ে কন্ট্রোল করা যায়, বাতাস কন্ট্রোল করা যায় নাকি?
এগুলো hundred percent water proof, hundred percent কুয়াশা প্রুফ। আপনি এখান থেকে টেস্ট করে নেবেন, এখন টেস্ট করে নেবেন।
Hundred percent waterproof, test করে নেবো নাকি?
হ্যাঁ
পানি ঢাললে তো আবার দেখে তারপরে নেবেন না?
এই যে এখন আমি আপনারা দেখাইতেছি, এই যে যে কোনো কালার আছে, ব্ল্যাক আছে, তারপর আকাশি কালার আছে, রেড কালার আছে, আপনি যে কোনো কালার চান প্রত্যেকটা কালার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে হ্যাঁ এই যে আমি আপনার একবার চেক করে দিচ্ছি এখন ভাইয়া, এই যে দেখেন এগুলো দেখছেন, একবার ভাই কাস্টমাইজ করে দিব, একবারে একবারে পিন মারা থাকবে, একবারে সেলাই করা, সব একবারে কনফার্ম করা থাকবে।
প্রতিটা কালার দেওয়া যাবে নাকি? চেক করে দেবেন না? একবার পানি ঢেলে দেবেন, কাস্টমাইজ করে নেবেন। হ্যাঁ, সেলাই করা।
ধরো তো এই যে ভাই এখন টেস্ট করে দিচ্ছে ভাই, ভালো তো।
এ ভাই, এটা পানি আছে ভাই, ওটা ঢেলে দেন, ওটা ঢেলে দেন, দেখি তো ভাই, কথা বিশ্বাস করা যাবে না, বাস্তবে দেখি প্রমাণ করে। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, কচু পাতার মতো দি টলমল করে ভাই।
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, এই যে দেখছেন, দেখছেন পানি পড়ে এখানে ভাই, কোনো পানি পড়বে না।
হ্যাঁ, না রে ভাই, পানি পড়বে না না?
এই যে এই যে দেখছেন, যা পানিটা ফালাও তো,
আচ্ছা, তাহলে চাইলে এভাবে আপনারা সরাসরি ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
এই যে দেখেন, এই যে পাশে দেখেন সব শুকনা, দেখছেন একটু ভিজছে, একটু ভিজে নেই।
একবারে শুকনো না না ভাই।
তারপরে এই যে ভাই জিও শিট আছে, আপনার এই যে শীতের জন্য সাইডে দিয়ে পর্দা দেওয়ার জন্য, বা আপনি উপরে দিবেন তাপ নিয়ন্ত্রণের কাজে, শীত পড়বে না।
হুম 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 হুম,
এই যে দেখেন জিও শিট, এগুলো আপনার বিভিন্ন কোয়ালিটি আছে ভাই।
জিও শিট
এই যে দেখেন মোটা আছে, পাতলা আছে, আপনি যেই যেই পরিমাণ চান প্রত্যেকটা কোয়ালিটি আছে ভাই।
না না, যে পরিমাণ চান না। কেমন প্রাইস কেমন এগুলোর এভারেজে
এগুলো ভাই স্কোয়ার ফিট হিসাবে, এগুলো আপনার তিনশো জিএসএম আছে, চারশো জিএসএম আছে, আপনার যে পরিমাণ কাস্টমার লাগবে, যে কোয়ালিটি লাগবে আমাদের বলবে।
স্কোয়ার ফিট হিসেবে না?
তারপরে যে পর্দা আপনার বিভিন্ন কোয়ালিটি আছে ভাই, কোনো কোয়ালিটি শেষ নাই, ওয়াটার প্রুফ আছে, নন ওয়াটার প্রুফ আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সবই আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, হুম, সবই আছে নাকি?
দেখেন
মানে আপনি চাইবেন কি আর নেবেন কি বলেন?
নেবেন কি, যে এই যে এটা আছে, এটা দিয়ে আবার পানি পড়বে ভাই, এটা দিয়ে আবার পানি পড়বে, এই যে এটাও দেখেন, এটা একটু ধরো তো,
হ্যাঁ, পানি পড়বে এটা দিয়ে না? এটা একটু দেখাই নাকি? এটা এটা কিন্তু ওয়াটার প্রুফ না, এটা দিয়ে আবার পানি পড়বে। হ্যাঁ, এই যে এই যে দেখেন, এই যে দেখছেন পানি পড়তে আছে, পানি পড়তে আছে।
এই যে দেখছেন, দেখছেন পানি পড়তেছে এটা দিয়ে ভাই, দেখছেন এটা দিয়ে পানি পড়তেছে।
হ্যাঁ ভাই, মানে ওয়াটার প্রুফও দেখাই দিলাম, আমাদের নন ওয়াটার প্রুফও দেখাইলাম, ঠিক আছে?
এটা হচ্ছে non waterproof, non waterproof আছে জি
অবশ্যই যারা চান দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করবেন নাকি ভাই?
জি ভাইয়া, জি ভাইয়া।
আরে ভাই আমার তো ভাই পানের বাগান নষ্ট হয়ে যাইতেছে ভাই, আলো পরে পান লাল হয়ে যাইতেছে, চার বাগানে চা পাতা লাল হয়ে যাইতেছে, কি করবো ভাই?
ভাই আর কোনো চিন্তা নেই, আপনি আপনি আমার কাছে আসছেন, আর কোনো চিন্তা নেই ভাই।
তাই না?
পানের বাগানে আপনি, তারপর ফুলের বাগানে, সবজি বাগানে, চা বাগানে, এই যে তাপ নিয়ন্ত্রণের কাজের জন্য আপনি দেখে দেখেন শেড নেট ভাই, এগুলো আপনার fifty percent, seventy five percent, ninety percent, forty percent সব কোয়ালিটি আছে আমাদের কাছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই
আপনি যে কোনো কালার চান প্রত্যেকটা আছে ভাই।
তাই না?
এই যে দেখেন, এই যে দেখেন একবার সব কোয়ালিটি আছে ভাই।
হ্যাঁ
এই যে দেখেন হিউজ পরিমাণ কালেকশন।
সব কোয়ালিটি আছে নাকি? অনেকগুলো কালার কালেকশন আছে।
জি একবারে হিউজ পরিমাণ কালেকশন আছে এগুলো ভাই।
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে শুধু যোগাযোগ করে নেবেন ভাই। ভালো থাকবেন।
জি ভাই।